জয় মা দিগম্বরী, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় শ্রী মহাকাল। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে দিগম্বরী মন্দিরে ত্র্যম্বকেশ্বর মহাদেবের বিশেষ পুজো। আজ আমি আপনাদের ত্র্যম্বকেশ্বর মহাদেবকে দর্শন করাবো, আপনারা দর্শন করুন। জয় বাবা ত্র্যম্বকেশ্বর মহাদেব, জয় শ্রী মহাকাল। বাবাকে আজকে পায়েস ভোগ নিবেদন করা হয়েছে, আপনারা সেই ভোগ দর্শন করুন। সাথে সাথে মা দিগম্বরীকে দর্শন করুন। জয় মা দিগম্বরী, জয় মা দিগম্বরী। মায়ের পাদপদ্ম দর্শন করুন। আপনারা জানেন প্রত্যেক অমাবস্যায় মা দিগম্বরী বিশেষ পুজো হয়। এছাড়া দীপান্বিতা অমাবস্যায় মূর্তি এনে মা দিগম্বরীকে পুজো করা হয়। জয় মা দিগম্বরী মাকে দর্শন করুন। জয় বাবা ত্র্যম্বকেশ্বর। আজকে ত্র্যম্বকেশ্বর মহাদেবকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। জয় বাবা ত্র্যম্বকেশ্বর, জয় বাবা ত্র্যম্বকেশ্বর, জয় মা দিগম্বরী, জয় মা দিগম্বরী।